আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের গণিত বইয়ের চার দশমিক দুইয়ের ধারাবাহিকভাবে আমরা অঙ্ক সমাধান করছিলাম, তার ধারাবাহিকতায় গত পর্ব পর্যন্ত আঠাশ নম্বর অঙ্ক পর্যন্ত আমরা সমাধান করেছি। এখন আঠাশ থেকে তোমাদের বাকি যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা সমাধান করব। চলো আমরা অঙ্কে চলে যাই। উনত্রিশ নম্বর অঙ্কের আমরা সমাধানটা যদি দেখে নিই, দেখো এখানের মধ্যে রয়েছে কি, ভাজক রয়েছে x square minus two x y plus a, আর এদিকে ভাজ্য রয়েছে x cube x minus two x square y plus a x y. এটিকে আমরা এখন কিভাবে করব তা যদি আমরা দেখে নিই, প্রথমে আমরা এতক্ষণ ধরে দেখে এসেছি বাকি পর্বগুলোতে এখানে ভাজ্যের মধ্যে যেটি আছে, ভাজ্যের মধ্যে কি আছে তাহলে এক্স কিউব আর ওয়াই আছে। ভাজ্যের মধ্যে যেটি আছে সেটিকে আমরা ভাজক, ভাজকেরটি প্রথমটা দিয়ে কি করব, ভাগ করব। তাহলে এখানে আছে এক্স স্কোয়ার, এটাকে যদি এটা দিয়ে কাটি এখানে আর একটা এক্স থাকবে, আর এদিকে ওয়াই ছিল ওয়াইটা থেকে যাবে। তাহলে আমরা কি পাচ্ছি, এক্স ওয়াই পাচ্ছি। তাহলে আমরা এদিকে এক্স ওয়াইটা লিখবো এবং লেখার সাথে সাথে আমরা কি করব, এই যে এক্স ওয়াইটাকে দিয়ে আমরা এই পুরোটাকে কি করব, গুণ করব। তাহলে প্রথমে যদি এটাকে এটা দিয়ে গুণ করি তাহলে আমাদের হচ্ছে কি, এক্স ওয়াইকে যদি এক্স স্কোয়ার দিয়ে গুণ করা হয় তাহলে এক্স কিউব ওয়াই হচ্ছে, এটার সামনে মাইনাস, এটার সামনে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আমরা এখানে মাইনাস বসালাম। এখানে আছে টু এক্স ওয়াই আর এখানে আছে এক্স ওয়াই, তাহলে এখানে হয়ে যাবে কি two x square y square. তাহলে লিখলাম two x square y square. এখানে আছে আমাদের এ এবং এখানে আছে এক্স ওয়াই, এ আর এক্স ওয়াই গুণ করলে এ এক্স ওয়াই হবে। এখন আমরা বিয়োগ করব, তাই চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে। এখন এখানে এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এখানে এক্স কিউব ওয়াই, এটি আছে ধনাত্মক, এটি ঋণাত্মক, কাটাকাটি, এটি ঋণাত্মক, এটি ধনাত্মক, কাটাকাটি, এটি ধনাত্মক, এটি ঋণাত্মক, তাহলে কাটাকাটি। আর থাকবে কি, আর থাকবে তোমাদের উত্তর শূন্য, ভাগশেষ থাকবে শূন্য এবং ভাগফল হবে কি শুধু এক্স ওয়াই। তিরিশের মধ্যে যেটি রয়েছে তা যদি আমরা দেখি, এখানে দেখো ভাজকের মধ্যে আমরা এটি লিখলাম, ভাজ্যেরটি লিখলাম। এখন কি করব আমরা, প্রথমে আমরা এখানে যে ভাজ্যে যেটি রয়েছে সেটিকে ভাজকের প্রথমটি দিয়ে ভাগ করে দেখব, এ স্কোয়ার বি এবং সি, আর এখানে থাকবে এ। তাহলে এ কে যদি এ স্কোয়ার দিয়ে কাটি আর থাকবে এ, তাহলে আমাদের কাছে থাকছে কি আর এ বি সি। আমরা যদি এখানে এ বি সি লিখি এবং এই ভাগশে, এই যে ভাগফল, ভাগফল আমাদের কাছে যেটি এসেছে সেটি দিয়ে আমাদের পুরো ভাজকটিকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এ বি সি কে যদি আমরা প্রথমে এ দিয়ে গুণ করি তাহলে পাবো এ স্কোয়ার বি সি, এবং এখানে পাবো আমরা প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে গুণ করলে কি হবে, প্লাস হবে, তা আমরা এখানে বসালাম। এবং এখানে আছে A B C, A B C K যদি আমরা বি দিয়ে গুণ করি তাহলে বি স্কোয়ার সি এ আমরা লিখলাম। উপরেরটার সাথে আমরা ম্যাচ করে লিখছি কারণ যাতে আমাদের কাটাকাটি করতে সুবিধা হয়। এরপর দেখো এখানে আছে কি, এখানে আছে এ বি সি আর এখানে আছে সি, তাহলে যদি গুণ করি তাহলে সি স্কোয়ার এ বি, আমরা স্কোয়ারগুলো আগে নিয়ে এলাম। এখন আমাদের বিয়োগ করতে হবে, তাই আমরা জানি বিয়োগ করলে কি হয়ে যায়, চিহ্ন চেঞ্জ হয়ে যায়, এখানে ধনাত্মক আছে ঋণাত্মক হয়ে যাবে, ধনাত্মক আছে ঋণাত্মক হয়ে যাবে। এরপর দেখো এখানে কি আছে, ধনাত্মক আছে, এখানে ঋণাত্মক হয়ে যাবে। তাহলে এটি আর এটি কাটা, এটি আর এটি কাটা, এটা আর এটা কাটা, তাহলে আমাদের আর থাকতেছে কি শূন্য। তাহলে নির্ণেয় ভাগফল হলো এবিসি। এরপর দেখো একত্রিশ নাম্বারটি যদি আমরা খেয়াল করি, আমরা এখানে যেটি ভাজ যেটি ভাজক আছে ভাজকটি লিখলাম আর ভাজ্যটি এদিকে লিখলাম। এখন আমরা কি করব, এখানে যেটি ভাজ্য আছে এ স্কোয়ার এক্স, আমরা কি করব সেটিকে ভাজক দিয়ে ভাগ করব। ভাগ করার পর এখানে আছে এ, এখানে আছে এ স্কোয়ার, যদি কাটাকাটি করি আর একটা এ থাকবে আর এদিকে এক্স থাকবে। তাহলে আমরা এখানে কি লিখবো, এ এক্স লিখবো, লিখলাম। এবং এটাকে দিয়ে পুরো ভাজকটাকে আমরা কি করব, গুণ করব। পুরো ভাজকটাকে যদি আমরা গুণ করি তাহলে এ এক্স কে যদি এ দিয়ে গুণ করা হয় তাহলে এ স্কোয়ার এক্স আসবে, এবং এ এক্স কে যদি থ্রি এক্স দিয়ে গুণ করি তাহলে প্লাসে প্লাসে প্লাস প্লাস লিখলাম, এবং এ এক্স কে থ্রি এক্স দিয়ে যদি লিখি তাহলে আমরা কত হবে থ্রি এ এক্স স্কোয়ার। তোমরা চাইলে আগেও লিখতে পারো পরেও লিখতে পারো। এখানে ওরা এটি পরে লেখার কারণ পরেরটির সাথে এটি মিলছে, তাই কাটাকাটি করতে সুবিধা হবে। এরপরে এ এক্স কে যদি ফোর দিয়ে গুণ করো তাহলে ফোর এ এক্স হবে, তাহলে এদিকে লিখলো ফোর এক্স, এটার সামনে মাইনাস ছিল, এটার সামনে প্লাস ছিল, তাহলে প্লাসে মাইনাসে মাইনাসে বসে যাবে। এরপর দেখো আমরা যদি এখান থেকে এটা বিয়োগ করি তাহলে বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়, যোগ আছে মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস আছে কি হয়ে যাবে, যোগ আছে যোগ আছে বিয়োগ হয়ে যাবে। এটি থেকে এটি আমরা কাটাকাটি করতে পারবো, এটি আর এটি কাটাকাটি করতে পারবো, এটি আর এটি কাটাকাটি করতে পারবো। তাহলে আর আমাদের ভাগফল থাকবে কি, তাহলে আমাদের ভাগশেষ থাকবে শূন্য। তাহলে ভাগফল হলো আমাদের কত, এ এক্স। তাহলে আমরা নির্ণেয় ভাগফল লিখলাম। বত্রিশ নম্বর অঙ্কটি যদি আমরা খেয়াল করি, আমাদের ভাজক যেটি সেটি আমরা লিখলাম, ভাজ্যটিও আমরা লিখে ফেললাম। এখন আমরা করব, প্রথমে দেখো এখানের মধ্যে আছে একাশি x to the power four, আমরা যদি একাশি x to the power four লিখি, একাশি x to the power four, এটিকে আমরা কি করব, ভাজকের প্রথম অংশটি দিয়ে ভাগ করব। ভাগ করলাম নাইন এক্স স্কোয়ার, তাহলে নয়কে যদি একাশি দিয়ে ভাগ করা হয় নয় নং একাশি লিখলাম। এক্স স্কোয়ারকে x to the power four দিয়ে কাটাকাটি করলে আরো কত থাকে, এক্স স্কোয়ার থাকে, তাহলে নাইন এক্স স্কোয়ার। তাহলে আমরা এখানে নাইন এক্স স্কোয়ার লিখলাম। এবার এই নাইন এক্স স্কোয়ারকে আমরা পুরোটা দিয়ে কি করব, গুণ করব। পুরোটা দিয়ে গুণ করার পর আমরা নাইন এক্স স্কোয়ারকে যদি এটা দিয়ে গুণ করি তাহলে আমরা প্রথমে পাবো একাশি x to the power four লিখলাম। নাইন এক্স স্কোয়ারকে যদি টু এক্স ওয়াই দিয়ে গুণ করি তাহলে নয় দুগুণে আঠারো, আঠারো লিখলাম, এটার সামনে প্লাস, এটার সামনে প্লাস, প্লাস প্লাসে প্লাসই লিখলাম। এরপরে এখানে আছে এক্স স্কোয়ার মানে দুইটা, এখানে আছে একটা, মোট তিনটা, তাহলে এক্স কিউব লিখলাম। এখানে কোনো ওয়াই নেই, ওয়াই একটাই ছিল, ওইটা লিখে ফেললাম। এরপরে দেখো এখানে যেটি আছে এটিকে যদি আমরা ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে নাইন এক্স স্কোয়ারকে যদি ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করা হয় তাহলে minus nine x square y square. এরপরে খেয়াল করো এখানের মধ্যে আমরা এটি করে ফেললাম, এখন আমরা কি করব, বিয়োগ করব। এরপরে আমরা যদি বিয়োগ করি তাহলে এখান থেকে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা যোগ আছে বিয়োগ হয়ে যাবে, যোগ আছে বিয়োগ হয়ে যাবে, যোগ বিয়োগ আছে কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। কাটাকাটি করার পর আমরা এখানে এটা আর এটা কাটাকাটি করতে পারবো। এখানে আছে দেখো আঠারো এক্স কিউব ওয়াই, কিন্তু এখানে এটার সাথে কোনোটার সাথে মিলছে না, তাই আমরা এটা বসিয়ে দিব, তাহলে মাইনাস আঠারো এক্স কিউব ওয়াই আমরা লিখলাম। এরপর দেখো এখানের মধ্যে minus nine x square y আছে, তাহলে এখানে আছে কত বাইশ এক্স স্কোয়ার ওয়াই, এটা কিন্তু ধনাত্মক আর এটা ঋণাত্মক, তাহলে বাইশটা থেকে যদি নয়টা চলে যায় আরো কয়টা থাকে, আরো তেরোটা থাকে। আমরা এই দুইটা লিখলাম, তোমরা যদি চাও তাহলে সেটা এই লাইনও নামিয়ে ফেলতে পারো অথবা পরবর্তী লাইনও নামালে কোনো সমস্যা হবে না। এখন আমরা যখন এই যে ভাজ্যটা আছে, এই যে ভাজ্যটা ভাজ্যটা যখন আমরা কি করব, ভাজকের প্রথম অংশ দিয়ে ভাগ করব, তাহলে আমাদের এখানে আছে minus eighteen x cube y, তাহলে আমরা যদি ভাগ করি তাহলে এখানে আছে নাইন এক্স স্কোয়ার, নয়কে যদি আঠারো দিয়ে কাটাকাটি করি তাহলে দুই হবে, তাহলে এখানে আমরা মাইনাস টু লিখলাম। এরপরে আছে এখানে এক্স কিউব, এখানে একটা এক্স স্কোয়ার আছে, এখানে কিউব আছে, তাহলে আমরা শুধু একটা এক্সই লিখবো, এখানে ওয়াইটা ওয়াই জায়গায় বসে যাবে, তাহলে মাইনাস টু এক্স ওয়াই। আমরা এখানে কি লিখলাম মাইনাস টু এক্স ওয়াই। এখানে এই মাইনাস টু এক্স ওয়াইকে আমরা কি করবো, এই পুরোটার সাথে গুণ দিব। গুণ দেওয়ার পর আমরা যখন মাইনাস টু এক্স ওয়াইকে গুণ দিব তখন আমরা পাবো এদিকে পাবো minus eighteen x cube y, আর এদিকে পাবো minus four x square y square, আর এদিকে পাবো plus two x y cube. এরপরে আমরা কি করব, আমরা বিয়োগ করব, বিয়োগ করার ফলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে। এটা আর এটা আমরা কাটাকাটি করলাম। এরপরে যদি আমরা এখানে খেয়াল করো, এখানে আছে চারটা ধনাত্মক ফোর এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে আছে তেরোটা এক্স স্কোয়ার ওয়াই। তাহলে তেরোটা থেকে যদি চারটা চলে যায় তাহলে আরো কয়টা থাকবে, আরো থাকবে নয়টা, তার মানে নাইন এক্স স্কোয়ার ওয়াই। এরপর দেখো এখানে টু এক্স ওয়াই কিউব, এটি ঋণাত্মক আকারে আছে, ঋণাত্মক আকারে এখানে বসে যাবে, আর y to the power four যেটি ছিল সেটি আমরা একইভাবে নামিয়ে নিব। এর পরবর্তীতে আমরা যে ভাজ্যটি রয়েছে এই ভাজ্যর প্রথম অংশকে আবার ভাজকের প্রথম অংশ দিয়ে কি করে দেখব, ভাগ করে দেখব। তাহলে minus nine x square y square আমরা লিখলাম। লিখার পর আমরা যদি ভাজকের প্রথম অংশটা লিখি নাইন এক্স স্কোয়ার, নয় নয় কাটা যাবে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে কাটা যাবে, তাহলে আর মাইনাস ওয়াই স্কোয়ার থাকতেছে, মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে এই মাইনাস ওয়াই স্কোয়ারটা আমরা কি করবো, এখানে লিখবো। মাইনাস ওয়াই স্কোয়ারকে কি করবো, আমরা পুরোটার সাথে এখন আবার গুণ দিব। গুণ দেওয়ার পর আমরা যেটি পাবো তাহলে পেলাম minus nine x square y square, আর এদিকে পেলাম minus two x y cube, আর এদিকে পেলাম প্লাস ওয়াই কিউব, এদিকে পেলাম plus y to the power four. তাহলে আমরা যদি কি করি, বিয়োগ করি, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে। একটা থেকে একটা কাটাকাটি করলে আমরা কি পাবো, আমরা আর শূন্য পাবো। তাহলে নির্ণেয় ভাগফল আমাদের বের হলো nine x square minus two x y minus y square. এরপর তেত্রিশ নাম্বারটি খেয়াল করো, তেত্রিশ নাম্বারের মধ্যে আমাদেরকে কি দিয়েছে দেখো, প্রথমে দিয়েছে ভাজকের মধ্যে three a square plus two, আর এদিকে আমাদেরকে দিয়েছে ভাজ্যের মধ্যে twelve a to the power four plus eleven a square plus two. এটাকে যদি আমরা কি করি, ভাগ করি, তাহলে আমরা ভাজ্যের প্রথম অংশটি নিয়ে নিব এবং সেটিকে আমরা ভাজকের প্রথম অংশ দিয়ে কি করব, ভাগ করব। তাহলে এখানে থাকবে twelve A to the power four, আর এদিকে ভাগে থাকবে থ্রি এ স্কোয়ার। তাহলে আমরা যদি ভাগ করি, তিনকে যদি বারো দিয়ে ভাগ করা হয় তাহলে চার, তিন চারা বারো, আর এদিকে আছে এ স্কোয়ার, এদিকে আছে এ টু the power four, তাহলে আরও এ স্কোয়ার থেকে যাবে, তার মানে ফোর এ স্কোয়ার। তাহলে আমরা এখানে ফোর এ স্কোয়ার লিখলাম। এই ফোর এ স্কোয়ারকে কি করবো আমরা পুরো ভাজকের সাথে কি করবো গুণ করে দিব। পুরোটার সাথে গুণ করে দিলে এখানে হবে কত তিন চারা বারো, বারো লিখলাম, এরপরে এ স্কোয়ার এদিকে এ স্কোয়ার, তার মানে A to the power four লিখলাম। এরপরে এটাকে যখন টু এর সাথে গুণ করবো চার দুগুণে কত আট হবে, আর এদিকে এ স্কোয়ার, তাহলে এইট এ স্কোয়ার লিখলাম। এরপরে আমরা এটা থেকে একটা বিয়োগ করে দিব, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, তাহলে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। তাহলে বারো এ স্কোয়ার আর বারো এ টু the power four আর বারো এ টু the power four কি হবে কাটাকাটি যাবে। এখানে দেখো মাইনাস এইট এ স্কোয়ার আর এদিকে আছে ইলেভেন এ স্কোয়ার, যদি আমরা একটা থেকে একটা বিয়োগ করি আমাদের আরও থাকবে তিন A square. Three A square আমরা লিখলাম, আর এদিকে আমাদের ছিল প্লাস টু, আমরা প্লাস টুটি এদিকে বসালাম। এখন আবার আগের মতো কি করব, আমাদের এখানে যে ভাজ্যের মধ্যে থ্রি এ স্কোয়ার আছে থ্রি এ স্কোয়ার আমরা লিখলাম। থ্রি এ স্কোয়ার লেখার পর আমরা কি করব সেটিকে ভাজ্যের প্রথম ভাজকের প্রথম অংশ দিয়ে আবার ভাগ করে দিব। তাহলে থ্রি এ স্কোয়ারকে থ্রি এ স্কোয়ার দিয়ে যদি আমরা কাটাকাটি করি, ভাগ একটু আগে বলেছি ভাগ করলে যোগ বিয়োগ করে শূন্য আসে, কিন্তু গুণ ভাগ করে কত আসে ওয়ান আসে। তাহলে আমরা এখানে ওয়ানটি বসালাম। এই ওয়ান বসানোর পর এই ওয়ানটাকে আমরা কি করব পুরো ভাজকের সাথে গুণ করে দিব। পুরো ভাজকের সাথে গুণ করে দিলে সেমই আসবে, কারণ ওয়ান দিয়ে গুণ করলে একই থাকে। এখন আমরা একটা থেকে একটা বিয়োগ করবো, তাহলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে, থ্রি স্কোয়ার থ্রি স্কোয়ার কাটা, টু টু কাটা, তাহলে আর থাকবে জিরো। তাহলে নির্ণেয় ভাগফল আমরা পেলাম কি four A square plus one. এরপর দেখো এখানে আমাদের চৌত্রিশ নম্বর অঙ্কটি আছে, শেষ আর দুটি অঙ্ক আছে আমাদের, আমরা সেগুলো সমাধান করে নিই। এখানের মধ্যে আমাদের যেটি আছে সেটি হলো কি, সেটি হলো ভাজক, ভাজক যেটি আমরা সেটি লিখলাম এবং আমাদের এখানে ভাজ্য আছে, ভাজ্যটি লিখলাম। তাহলে আগের মতো করে এই যে ভাজ্যের প্রথম অংশ আছে সেটিকে যদি ভাজকের প্রথম অংশ দিয়ে ভাগ করি তাহলে উপরে থাকবে x to the power four, নিচে থাকবে এক্স স্কোয়ার। তাহলে এটাকে এটা দিয়ে কাটলে আমাদের আরও থাকবে এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ার আমরা এখানে লিখব। এই এক্স স্কোয়ারটা দিয়ে আমরা কি করব পুরো ভাজককে গুণ দিব। পুরো ভাজককে গুণ দেওয়ার পর আমরা পেলাম এটা। এটা পাওয়ার পর আমরা কি করব চিহ্নের পরিবর্তন করে ফেলবো। পরিবর্তন করার পর এখানে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। তাহলে এটা আর এটা কি হবে কাটাকাটি যাবে, কিন্তু আর কিছু যাবে না। তাহলে আমরা এটা সেম ভাবে লিখে ফেলবো। তাহলে এখানে কি আছে minus three minus x cube আর ওয়াই আছে, আমরা সেটি ধনাত্মক হয়ে গেছে, আমরা ধনাত্মক আকারে সেটি লিখলাম। বাকিগুলো আমরা একটু পরে নামাবো, আপাতত এতটুকুতে থাকুক। তারপর দেখো এটিতে কি আছে, এটিতে ছিল এটিতে ছিল কি ধনাত্মক এবং সেটি ঋণাত্মক হয়ে গেছে চিহ্নের পরিবর্তনের ফলে। এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এটি এটি কাটা যাবে, আমাদের হাতে আর থাকবে কি Y to the power four. আমরা Y to the power four যেটি সেটি আমরা Y to the power four যেটি সেটি আমরা পরে নামাবো, আগে এটি নিয়ে আমরা কাজ করিনি। তাহলে এখানে যেটি রয়েছে এখানের মধ্যে আমাদের যে অংশটি রয়েছে সেটি যদি আমরা কি করি ভাজকের প্রথম অংশ দিয়ে ভাগ করি তাহলে এখানে আছে এক্স কিউব আর এখানে ওয়াই আর ওইদিকে আছে এক্স স্কোয়ার। তাহলে এটা দিয়ে এটা কাটলে আমাদের আর একটা এক্স থাকবে আর ওয়াই থাকবে, তাহলে এক্স ওয়াই, আমরা এক্স ওয়াই এখানে লিখলাম। তো আমরা যদি এটি ভাগ করি তাহলে এখন ভাগ করে আমরা কি পেলাম এক্স ওয়াই পেলাম। এখন এটিকে আমরা পুরো ভাজকের সাথে কি করব গুণ দিব, গুণ দেওয়ার পর আমরা এটি পেলাম, পাওয়ার পর এখন আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কি হয় চিহ্নের পরিবর্তন হয়ে যায়, তাহলে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, প্লাস ছিল মাইনাস হয়ে যাবে।
এখন আমরা এটি আর এটি কি করতে পারবো, কাটাকাটি করতে পারবো। এটি আর এটি যদি কাটাকাটি করি তাহলে আর এখানে থাকতেছে আমাদের কি মাইনাস, যেটি প্লাস হয়ে গেছে এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে আছে প্লাস যেটি মাইনাস হয়ে গেছে, তাহলে মাইনাস এক্স ওয়াই কিউব লিখলাম। এরপরে আমাদের এখানে Y to the power four ছিল, ওয়াই টু the পাওয়ার ফোরকে আমরা নামালাম। নামানোর পর সেমভাবে আমরা কি করব, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আবার ভাজকের ভাজকের প্রথমটা দিয়ে কি করব, ভাগ করব। তাহলে যদি আমরা ভাগ করি তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার এখানে, আর এখানে থাকবে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার লিখলাম। এরপরে হলো যে এখানে আমরা কি করব, সেটি হলো যে ভাজকের প্রথম অংশ দিয়ে আমরা কি করব, ভাগ করে দিব। তাহলে এটা আর এটা যদি আমরা কাটাকাটি করি এখানে আমাদের থাকবে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার লিখলাম। এখন এই যে ওয়াই স্কোয়ার এটি আমরা কি করব, এখানে লিখে দিব এবং এটিকে পুরোটির সাথে আবার গুণ দিব। গুণ দেওয়ার পর আমরা যেটি পাবো সেটি হলো X square Y square minus X Y cube plus Y to the power four. বিয়োগ করলে কি হবে, চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখান থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। তাহলে এটা এটা কাটা, এটা আর এটা কাটা, এটা আর এটা কাটা, তাহলে আমাদের আর কি থাকবে, শূন্য থাকবে। তাহলে নির্ণেয় ভাগফল আমরা চাইলে লিখতে পারি কি X square plus X Y plus Y square. এরপর পঁয়ত্রিশ নাম্বারটি খেয়াল করো, এটি তোমাদের লাস্ট অঙ্ক চার দশমিক দুই এর। এর পরবর্তীতে আমরা অন্য একটি অধ্যায় ধরবো। প্রথমে আমরা লিখলাম কি, সেখানে আমরা ভাজকটি লিখে নিলাম। ভাজক লেখার পর ভাজ্য এদিকে আছে, তো আগের মতো আমরা কি করব, এখানে তোমাদের এখানে এটিতে a to the power five হবে, যেটি গাইডে আসেনি, তোমরা চাই এটি ঠিক করে করে নিও। এরপর দেখো এখানে আছে কি এ স্কোয়ার আর এদিকে আছে এ টু the power five. আমরা যদি কাটাকাটি করি এখানে হবে এ টু the পাওয়ার ফাইভকে যদি আমরা এ স্কোয়ার দিয়ে কাটি তাহলে আমরা আরও পাবো এ কিউব। এ কিউব আমরা এখানে লিখলাম। এই এ কিউবকে কি করবো, আমরা পুরোটার সাথে গুণ করব। গুণ করলে আমরা এই অংশটা পাচ্ছি। এই অংশ থেকে কাটাকাটি করার পর আমরা এই অংশটা নামালাম। এখন দেখো এখানে আছে two A to the power four, আমরা যদি সেটি করি two A to the power four এবং নিচে আমরা কি করব, এটি দিয়ে ভাগ করে দিব। তাহলে এ স্কোয়ার দিয়ে যদি ভাগ করে দিই তাহলে আমাদের আরও থাকবে two A square plus two A square আমরা লিখলাম এবং এইটি দিয়ে আমরা আবার এটিকে পুরোটিকে গুণ করে দিব। গুণ করলে আমরা এই অংশটি পাচ্ছি। পাওয়ার পর আমরা যদি কাটাকাটি করি, কাটাকাটি করার পর আমরা এখান থেকে দেখো এখানে হলো যে ধনাত্মক ফোর এ কিউব আর এদিকে হলো ঋণাত্মক তিনটা, তাহলে আরও একটা থেকে যাবে, এ কিউব লিখলাম। আর এদিকে আছে যেটি minus six A square minus six A square লিখলাম। আর এখানে আমাদের ইলেভেন এ তো আছে, সেটি আমরা এখানে নামালাম। নামানোর পর আমরা বারোকে পরবর্তীতে নামাবো। এরপর দেখো আমরা কি করব, এখন এখানে প্রথমে আছে এ কিউব, এ কিউব আমরা লিখলাম। এ কিউবকে এ স্কোয়ার দিয়ে যদি কাটি তাহলে আমাদের এখানে আর কত থাকবে, আর একটা এ থাকবে। এই একটা এ দিয়ে কি করবো, আমরা পুরোটাকে গুণ দিব। পুরোটাকে গুণ দেওয়ার পর আমরা এই অংশটা পাচ্ছি এবং এটি থেকে বিয়োগ দেওয়ার পর বিয়োগ দেওয়ার পর আমরা পাচ্ছি এই অংশটা। তাহলে এখানে আছে কি মাইনাস ফোর এ স্কোয়ার, এখানে আছে মাইনাস ফোর এ স্কোয়ার আর এখানে আছে আমাদের ভাজকের মধ্যে আছে প্রথমে এ স্কোয়ার। তাহলে যদি কাটাকাটি করি আমাদের আরো মাইনাস ফোর থাকতেছে। তাহলে আমরা মাইনাস ফোরটা কি করবো, এখানে বসাবো। মাইনাস ফোরটা বসানোর পর পুরোটার সাথে গুণ করে দিব। পুরোটার সাথে গুণ করে দেওয়ার পর দেখবে সবগুলো মিলে গেছে চিহ্ন চেঞ্জ করার পর। তাহলে একটা থেকে একটা কাটাকাটি করার পর আমাদের আর শূন্য থাকবে। তাহলে আমাদের থাকতেছে নির্ণেয় ভাগফল A cube plus two A square plus A minus four.